বাংলাদেশিরা অনেক বোকা মনের, তারা মনে করছে ইউনূস পদত্যাগ কইরা নিবে। সম্পূর্ণ ভুল চিন্তা, বাবাজিগণ। আচ্ছা, আলোচনা পরে করব, আগে এই ভিডিওটি দেখো, তখন কিছুটা বুঝতে পারবাই।
मैं चला जाऊंगा।
जा।
मैं चला जाऊंगा।
हाँ हाँ, जा।
मैं सचमुच चला जाऊंगा।
चल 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 चल।
मैं जा रहा हूँ।
अरे तू जा रही।
मैं नहीं जाऊंगा, 2 साल का किराया दे के जाऊंगा।
যে ইউনূস দীর্ঘ ২৫ বছর ধরে ডিপ স্টেটের দালালি করে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হতদরিদ্র পরিবারের সন্তান আবু সাইদ মুগ্ধ সহ অন্যান্য শিক্ষার্থীদের হত্যা করে আজকের বাংলাদেশে দাঁড়িয়ে আছে, সে কি খুব সহজেই পদত্যাগ করবে? কারণ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে সবচেয়ে বেশি লাভবান হয়েছে এই দালাল ইউনূস। আদালতকে ব্যবহার করে ৬৬৬ কোটি টাকার কর ফেরত আনা, যেখানে জেলে যাওয়ার কথা, সেখানে মামলাগুলো প্রত্যাহার করে নেওয়া, ২৯ সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করা সহ তার আত্মীয় স্বজনদের চাকরি ও সরকারের অংশীজন করার সুবিধা ছেড়ে এত দ্রুত চলে যাবে? নতুন সমীকরণে নতুন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে নতুন নাটক তৈরি করেছে। দখলদার ও দালাল ইউনূস স্বেচ্ছায় পদত্যাগ করবে না, তাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। আপনি কি বলেন?